Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। তৃতীয় দফায় আগামী 7 মে অন্যান্য কেন্দ্রের পাশাপাশি malda জেলার দুইটি আসনে অনুষ্ঠিত হবে নির্বাচন। মডেল বুথ হিসেবে সাজিয়ে তোলা হচ্ছে বার্লো বালিকা উচ্চ বিদ্যালয়। আমের জেলায় আম গাছ, বিভিন্ন ধরনের আমের মডেল ও ফজলিবাবুর মডেল বানানো হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে। দক্ষিণ malda lokesabha কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হবে বার্লো বালিকা উচ্চ বিদ্যালয় বুথেও। তাই মডেল বুথ হিসেবে চিহ্নিত করা হয়েছে এই বুথটিকে। শিল্পী বটুক ভৈরব চৌধুরী জানিয়েছেন, আমের মডেল, গাছসহ বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে বুথটিকে। যেহেতু আমার জেলা, তাই বিভিন্ন ধরনের আমের মডেল থাকবে বুথে।
পাস তৈরি হচ্ছে, এটা একটা মডেল বুথ। এই মডেল বুথে malda র ঐতিহ্য আম, আম দিয়ে সমস্ত ডিজাইন করা হচ্ছে। এখানে আম দিয়ে আমাদের এই সামনেটা বিভিন্ন রকম আম দেখানো হচ্ছে, ফজলি, গুটি, ল্যাংড়া, যেসব malda র আমগুলো আছে সেই আমগুলো দিয়ে টোটাল ডিজাইনটা করা হচ্ছে।
কবে vote আছে?
vote তো আমাদের 7 তারিখ।
মডেল বুথ হিসাবে এটা হচ্ছে।
হ্যাঁ, মডেল বুথ।
আপনার নাম?
বটুক ভৈরব চৌধুরী।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.